নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব ম্যাগির সাথে ডিম দিয়ে একটি রেসিপি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। ম্যাগির রেসিপি বানাবার জন্য এখানে আমি দু কাপ জল নিয়ে নিয়েছি একটি পাত্রে, যে কোনো পাত্রে বানিয়ে নিতে পারেন। গ্যাস জ্বালিয়ে দেব। গ্যাসের চুলায় বসিয়ে দিলাম জলটা। জলটা ফুটে গেলে দিয়ে দেব ম্যাগি। ম্যাগির প্যাকেটে যতটুকু ভাঙা ম্যাগি ছিল সবটা দিয়ে দিলাম। এখন আমি ম্যাগিটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ছাড়িয়ে নেব। খুব বেশি সেদ্ধ করব না। এই রেসিপির জন্য ম্যাগিটাকে অল্প একটু সেদ্ধ করতে হবে, ছাড়িয়ে নেবার মতো। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। গ্যাসের চুলা আমি অফ করে দিলাম। এখন আমি নামিয়ে নিয়ে একটা ছাঁকনিতে দিয়ে ছেঁকে নেব। ঠান্ডা জল আমি দিয়ে দেব যাতে ওভারকুক না হয়ে যায়। এইভাবে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে রেখে দিলাম। আর তাছাড়া জড়িয়ে যাবারও ভয় থাকবে না। এখন আমি জল ঝরতে দিয়ে এখানে একটি আলু নিয়ে নিয়েছি। মিডিয়াম সাইজ আলু ছাড়িয়ে রেখেছিলাম। এখন আমি গ্রেট করে নেব। আলুটা গ্রেট করে সরাসরি আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর খুব ভালো করে তিন চারবার জল বদলে আমি ছাঁকনিতে দিয়ে জল ঝরতে রেখে দেব। এখানে আমি ম্যাগি নিয়ে নিচ্ছি প্লেটের মধ্যে, আর আপনাদের দেখাচ্ছি কতটা ঝরঝরে। এরকম ঝরঝরে বানিয়ে নিতে হবে। ম্যাগির মধ্যে একটা ডিম দিয়ে দেব। আর ম্যাগি মশলার যে প্যাকেটটা থাকে, ম্যাগি প্যাকেটের মধ্যে যে মশলার প্যাকেটটা থাকে, সেই প্যাকেটে যতটুকু মশলা আছে দিয়ে দেব। আর এক্সট্রা মশলা দেবার দরকার হবে না। দিয়ে দেব এখানে কাঁচা পাকা লঙ্কা কিছুটা কেটে রেখেছিলাম। লঙ্কা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, যেমনটা খেতে পারেন তেমনটা দেবেন। এখন আমি মিক্সিং বলে সবটা ঢেলে নেব, তাতে মিক্স করতে সুবিধা হবে। আলু আমি রেখেছিলাম যে গ্রেট করে, এখন দিয়ে দিলাম। একেবারে জল ঝরিয়ে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। এখানে দুটো ডিম আরও দিয়ে দেব। এই রেসিপির জন্য তিনটে ডিম লাগবে। ছোট করেও করা যায় যদি ছোট ফ্রাই প্যান থাকে। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। দিয়ে দেব টমেটো কুচিয়ে রেখেছিলাম ছোট্ট ছোট্ট করে, দিয়ে দিলাম। আপনারা চাইলে সবজি দিতে পারেন। এখানে আমি কোয়াটার চামচ গোলমরিচের গুঁড়ো, কোয়াটার চামচ চিলি ফ্লেক্স দিয়েছি। ভালো করে মেখে নেব। আপনারা যদি কোনো গ্রিন সবজি খেতে চান এর মধ্যে দিয়ে খেতে পারেন, এর মধ্যে দিলে ভালোই লাগবে। আর দেখুন কতটা সুন্দর রয়েছে ম্যাগিটা, একেবারে গলে যায়নি। খেয়াল রাখতে হবে ম্যাগিটা যেন গলে না যায়। এইভাবে ভালো করে মিক্স করে নিয়ে রেখে দেব। গ্যাস জ্বালিয়ে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি।
দিয়ে দেব এখানে কুড়ি গ্রাম মতো বাটার। আপনারা একটু বেশি বাটারও দিতে পারেন, বাটার বেশি দিলে খেতে ভালো লাগবে, কিন্তু প্রয়োজন নেই বেশি বাটার দেওয়ার, তাই আমি বেশি দিলাম না। বাটারটা একটু গরম করে নিলাম। গরম মাখনের মধ্যে পুরোটা আমি ঢেলে দিলাম, দিয়ে এইভাবে স্প্রেড করে দেব। আমি আপনাদের বলছিলাম ছোট ফ্রাইং প্যানের কথা, যতটা আমার ফ্রাইং প্যানটা বড় সেজন্য একটু বড় নিতে হয়েছে, বেশি করে নিতে হয়েছে ডিমগুলো। ছোট ফ্রাইং প্যান হলে তাহলে ডিম কম নিলেও হবে আর অল্প পরিমাণে বানানো যেতে পারে। ঢাকা দিয়ে দেবো ভালো করে ছড়িয়ে দিয়ে সব দিকটা। দশ মিনিট একেবারে লো ফ্লেমে রেখে আমি বানিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর একদম নিচের দিকটা পুরো হয়ে গেছে, দেখুন তলার দিকটা পুরো হয়ে গেছে। এখন এইভাবে তো তোলা যাবে না বা উল্টানো যাবে না, আমি একটা থালা নেব, থালা নিয়ে এইভাবেই এটা উল্টাতে হবে, তা নইলে ভেঙে যেতে পারে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, একদম ব্রাউন কালার এসে গেছে, যেমনটা আমরা চাই। এখন ফ্রাইং প্যানটা আবার গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিলাম। যখন আমরা উল্টাচ্ছিলাম তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েই উল্টাচ্ছিলাম। আবার আমি ফ্রাইং প্যানে দিয়ে দিলাম। খুবই সহজ, এটা একেবারে কঠিন না। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এখন আমি এখানে পিৎজা সস দিয়ে দিচ্ছি, আপনারা টমেটো সসও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর পিৎজা সস আমার কাছে ছিল বলে তাই দিচ্ছি, তা নইলে আমিও টমেটো সস দিয়েই বানাতাম। এই পিৎজা সসটা আমি বাড়িতে বানিয়েছি, আর এই পিৎজা সসের রেসিপি আমি কিন্তু আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে বা সময় থাকলে দেখে নিতে পারেন। এক বছর রেখে দিতে পারেন নর্মাল ফ্রিজে আর ব্যবহার করতে পারবেন। এখানে আমি টপিংয়ের জন্য দিয়ে দেব পেঁয়াজ আর ক্যাপসিকাম দেব আর টমেটো দেব। এখন টমেটোটা দিয়ে দিলাম। এতটা লাল সসটা যে টমেটো দিয়েছি বোঝাই যাচ্ছে না। আপনারা চাইলে এর মধ্যে চিকেনও দিতে পারেন, চিকেন দিয়েও বানাতে পারেন, ছোট ছোট চিকেন টুকরো দিতে পারেন, তবে সেক্ষেত্রে সেদ্ধ করে দিতে হবে। এখন আমি এখানে একটা পুরো একটা চিজের যে কিউবগুলো হয়, একটা কিউব পুরো দিয়ে দেব। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন, বা পিৎজার জন্য যে চিজগুলো আমরা কিনে থাকি মোজারেলা চিজ, সেগুলোও দিতে পারেন। যত চিজ দেবেন খেতে তত ভালো লাগবে। চিজগুলো আমি গ্রেট করে দিলাম।
এখন আমি দিয়ে দেব খুব সামান্য অরিগ্যানো দিয়ে দেব আর খুব সামান্য চিলি ফ্লেক্স দিয়ে দেব। আগে আমি চিলি ফ্লেক্স দিয়েছি সেজন্য আমি খুবই অল্প দিলাম। আপনারা যদি বেশি ঝাল খেতে চান বেশি দিতে পারেন, অসুবিধা নেই। আমি আবার ঢাকা দিয়ে দেব আর লো ফ্লেমে সাত আট মিনিট রেখে দেব। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ লো ফ্লেমেই করতে হবে। আট মিনিট পর আমি ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখুন চিজগুলো অনেকটা মেল্ট হয়ে গেছে আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমি ধারগুলো আপনাদের দেখিয়ে দিলাম। এখন আমি একটি পাত্রে নামিয়ে নেব। যে থালাটার মধ্যে আমি আগে রেখেছিলাম উল্টাবার সময়, আমি সেই থালাতেই নামিয়ে নিচ্ছি। এভাবে একটু সাবধানে নামিয়ে নিতে হবে, দু একটা টপিং ছেড়ে আসতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমার যে বন্ধুরা ম্যাগি খেতে পছন্দ করেন বা সব সময় খেয়ে থাকেন, একটু আলাদা রকম লাগবে আর বাড়িতে বানিয়ে দেখবেন দারুণ লাগে খেতে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই, দারুণ লাগে। আমি আপনাদের একটা কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন দেখতে হয়েছে। দেখুন এই রকম দেখতে হবে, বাইরেটা একটু ক্রিস্পি হয় আর ভিতরটা নরম থাকে। খুব যে নরম থাকে তা না, আবার শক্তও থাকে না, বেশ একটা টাইট টাইট ভাব থাকে। আর দেখে মনে হচ্ছে যে ম্যাগির পিৎজা বানিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমি সব দিকটা কাছ থেকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে বানালে আপনারা ঠকবেন না, একবার বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানাবেন আর খাবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।